এটা হতে পারে না মা।
তোর জল।
শঙ্কর,
কাকা, কাকা, এইটার কি মানে হলো?
এর অর্থ হল শঙ্কর ডাইনির চুলে বন্দী হয়ে আছে।
খবরটা মিথ্যে হলেও তোমার চোখের জল, দুঃখ, এটা সঠিক আমি জানি, কারণ তোমার কাছে তো শঙ্কর মরেই গেছে, আরো কখনোই ফিরে আসবে না। একটা মৃতদেহ জোগাড় করো। শঙ্করের ঘড়ি, ওর লাইসেন্স, ওর হাতের ব্রেসলেট, যেগুলো ওর চিহ্ন, সেগুলো এই মৃতদেহটাকে পরিয়ে দেবে। পরিবার আর প্রশাসন সবারই যেন মনে হয় শঙ্কর মরে গেছে, ভগবানের কাছে চলে গেছে।
সময় মতো লাশটা নিয়ে বাড়িতে পৌঁছে যাস, কোনো গন্ডগোল যেন না হয়।
হে ভগবান।
কোথায় গেল পারো?
আমার শঙ্করের গায়ে হাত দিয়ে খুব বড় ভুল করেছিস তুই ডাইনি। আমার শঙ্করকে আমি ছাড়িয়ে আনবই, আর তার সাথে তোকেও আমি শেষ করে ছাড়বো।
বন্ধ করো এসব কান্নাকাটি।
পারো,
এইভাবে তুই আমাদের ছেলেটাকে খেয়ে ফেললি, এখন মরার পর অন্তত ওকে শান্তি দে। অপয়া, অপয়া কোথাকার!
আমি ঠিক আছি। পারো সবাইকে বলো আমি ঠিক আছি।
এ কি, শঙ্করের গলার স্বর না?
এ তো শঙ্করের গলার স্বর।
শঙ্কর, আমাদের শঙ্কর, শঙ্কর।
দেখেছিস গীতা, আমার তো বিশ্বাস ছিল যে পারো থাকতে আমার দাদু ভাইয়ের কিচ্ছু হতে পারে না। আমার দাদু ভাই বেঁচে আছে, তাই না পারো?
হ্যাঁ ঠাকুমা, এটা শঙ্করেরই আওয়াজ। আর আপনারা সবাই শুনুন, এই মালাগুলো ফেলে দিন আর ছবিটাকে সরিয়ে দিন। এই সমস্ত কিছু এক্ষুনি ছুঁড়ে ফেলে দিন আপনারা, কারণ এই বাড়ির ছেলে আর আপনার নাতি বেঁচে আছে ঠাকুমা। আমার স্বামী বেঁচে আছে, আর ওর মৃত্যুর শোক পালন করা বন্ধ করুন আপনারা। পিসিমা, আমার সাথে ওর কথা হয়েছে, ও আমাকে বলেছে যে ওর আসতে একটু দেরি হবে, কিন্তু অবশ্যই আসবে। এই যে এটা শুনুন।
আমি ঠিক আছি। পারো সবাইকে বলে দিও আমি ভালো আছি।
এটা কি করে হতে পারে? শঙ্কর এখানে আছে, তাহলে পারোর সাথে ওর কথা হলো কিভাবে?
পারো, তুমি বলছো যে তোমার সাথে কথা হয়েছে আমার ছেলের, হ্যাঁ? তুমি আমাকে এটা বোঝাও, তাহলে লাশের হাতে শঙ্করের ব্রেসলেটটা কোথা থেকে এলো? ওর পকেটে শঙ্করের লাইসেন্স এলো কোথা থেকে?
বড় বাবু, হাতে যেটা আছে সেটা থাকা তো কোনো বড় ব্যাপার না, যে কেউ ওটাকে জোগাড় করে ফেলতে পারে। আর ড্রাইভিং লাইসেন্স সেটা পাওয়াটাও খুব একটা বড় ব্যাপার না।
ঠিকই তো, তার মানে শঙ্কর বেঁচে আছে।
হ্যাঁ ইন্সপেক্টর, আপনি এইরকম ডিউটি করেন? হ্যাঁ, চোখ বন্ধ করে আপনি যে কোনো লাশ নিয়ে এসেছেন আর বলছেন আমার শঙ্করের লাশ। হ্যাঁ, আপনার বিরুদ্ধে অভিযোগ করব। ক্ষমা চান, ক্ষমা চান আপনি।
ক্ষমা করে দিন ছোট সরকার।
আপনি যান এখান থেকে, আর এই লাশটাকেও এখান থেকে নিয়ে যান। যান বলছি।
Thank you Mahadev, পরিবারের সবাইকে বিশ্বাস করাতে আমাকে সাহায্য করার জন্য।
নাগিন আসলে কি করতে চাইছে?
আমি ভাবছিলাম যে বাড়িতে একটা লাশ এসেছিল, তাই বাড়িটাকে শুদ্ধিকরণ করাতে হবে, তাই না ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ, শুদ্ধিকরণ তো হওয়াই উচিত।
হুম, তাই আমি এই শ্যাম্পুটা নিয়ে এসেছি সবার জন্যে। সবাই এটা দিয়েই শ্যাম্পু করবেন, ঠিক আছে?
সবাই মাথা ঘষবে।
ঠিক আছে।
ঠিক আছে।
এটা আবার নতুন কি ফন্দি ওর?
এই শ্যাম্পুতে আমি জড়িবুটি মিশিয়ে দিয়েছি। যখনই ডাইনি তার চুলে এটা লাগাবে, ওর চুলের রং বদলে যাবে। আর তুই ওকে চিনে তোর শঙ্করের জীবন বাঁচিয়ে নিস। নে, এটা নে।
সবাই চুল ধুতে গেছে, এবার খুব তাড়াতাড়ি আমি ওই ডাইনিটাকে খুঁজে পাবো। মহাদেব, আমি ভালো করেই জানি আমি বাড়ির সবাইকে মিথ্যে বলেছি, খুব ভুল করেছি, কিন্তু আমার কাছে তো আর কোনো উপায় ছিল না। আমি আর কি করতাম? যদি বাড়ির সবাইকে বলে দিতাম যে শঙ্কর ডাইনির চুলের ভিতর আছে, তাহলে বাড়ির সবাই ভীষণ ভয় পেয়ে যেত। মহাদেব, তুমি শুধু আমার পাশে থেকো মহাদেব। শুধু একবার আমি জানতে পারি ওই ডাইনির চুলের কোথায় শঙ্কর আছে, তাহলে বাকি সবকিছু আমি সামলে নেব।
এটা কোথায় চলে এলাম আমি, আর কিভাবে?
এটা আমি কোথায় চলে এসেছি? এই জায়গাটা কোথায়?
এবার শান্ত থাকবে কিছুক্ষণও। ওর রক্তে আমি আমার চুলটাও নোংরা করে ফেললাম না?
সেই জন্যই তো পারো এই শ্যাম্পুটা এনে দিয়েছে দিদি। নাও শ্যাম্পুটা করে এসো।
তুমি আমাকে এতটাই বোকা মনে করো যে আমি ওর দেওয়া শ্যাম্পু দিয়ে আমার চুল ধোবো? রম্ভা, ও নিশ্চয়ই এই শ্যাম্পুটাতে কিছু একটা মিশিয়েছে, এটা জানার জন্য যে আমি আসলে কে বা কোথায় আছি। সেজন্য এই সুন্দর শ্যাম্পুটা তুমি রেখে দাও, তোমার কাজে আসতে পারে। আমাকে ধরা এতটা সহজ নয় নাগিন।
দিদি, দিদি, চুলে তো শ্যাম্পু করতেই হবে, না হলে তো সবাই সন্দেহ করবে।
কে বলল যে আমি চুল ধোবো না? ধোবো তো, নিজের শ্যাম্পু দিয়ে, আর সাথে সাথে পারোর এই ফাঁদ নষ্ট হয়ে যাবে।
আমি জানি ডাইনিটা অত্যন্ত চালাক। আমার দেয়া শ্যাম্পু দিয়েও কখনোই চুল পরিষ্কার করবে না। সেই জন্যে বাড়ির প্রত্যেকটা শ্যাম্পুর বোতলে আমি আগে থেকেই ওই শ্যাম্পুটা মিশিয়ে দিয়েছি। এবার তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না ডাইনি, একেবারেই না। কোথায় গেলেন সবাই? আসছেন না কেন? হে মহাদেব, সবাই চুলে শ্যাম্পু করেছেন তো?
আরে দাঁড়া বাবলি, দাঁড়া, আমি বেঁধে দিচ্ছি। বস বস এখানে চুপ করে।
পিসিমণি খুব চুল করছে,
আরে বাবা একটু দাঁড়া না, শুকোতে দে।
খুলে দেব?
না।
সবার মাথায় তো তোয়ালে বাঁধা। হে মহাদেব, এভাবে কি করে জানতে পারবো আমি যে কার চুলের রংটা বদলে গেছে?
কি করছো পারো?
আরে বাবা, বাড়ির বউ হয়ে গেছিস বলে নিজে যা খুশি তাই করবি? হ্যাঁ, দেখেছো দিদি, তুমি তোমার কথাও শুনছে না।
পারো, শুনতে পাচ্ছ না? হ্যাঁ, আরে এভাবে কি দেখছো? হ্যাঁ, চোখ নামাও। আমরা মালিক আর তুমি কাজের লোক। শঙ্কর স্ত্রী বলে মেনে নিয়েছে, কিন্তু আমরা বউ বলে মানিনি, বুঝেছ? আরে কি বললাম আমি? চোখটা নামাও।
গীতা, আবার শুরু হয়ে গেলি? বস। পারো মা, সবার চা তেষ্টা পেয়েছে, সেই জন্য এরকম রাগারাগি করছে, কিছু মনে করিস না। যা, সবার জন্য চা বানিয়ে নিয়ে আয়।
হ্যাঁ ঠাকুমা, আমাকে দেখতে হবে যে কার চুলের রংটা বদলেছে, কিন্তু কিন্তু কি করে?
পারোর কোনো ধারণাই নেই যে তুই কোথায় শঙ্কর। আর যতক্ষণে ও জানতে পারবে ততক্ষণে তো তুই।
তাড়াতাড়ি করে সবাইকে চা বানিয়ে দিই, তারপরে খোঁজ নেব। কোনো না কোনো উপায় নিশ্চয়ই পাবো।
তুই আমাকে কখনোই হারাতে পারবি না পারো। মোহিনী নাম আমার।
এসব যে কি হচ্ছে আমার সাথে কে জানে। আমাকে এখান থেকে বেরোতেই হবে।
ওরও শান্তি নেই। কি জানি জ্ঞান কিভাবে ফিরে এলো ওর। এক্ষুনি বোঝাচ্ছি। এবার তুই গরম জলকে সহ্য করে দেখা। আরো চিৎকার কর। চিৎকার করে করে তোর গলা ভেঙে যাবে, কিন্তু মুক্তি তুই পাবি না। আরো চিৎকার কর। তোকে চিৎকার করতে শুনে আমার যে কি অদ্ভুত আনন্দ হচ্ছে। আরো চিৎকার কর।
পারো।
শঙ্কর, শঙ্কর, আমি ভালো করেই জানি তুমি এখানেই কোথাও আছো। আমি অনুভব করতে পারছি তোমাকে, কিন্তু তুমি সাহস হারিও না। হ্যাঁ, তাড়াতাড়ি আমি তোমাকে খুঁজে বের করব।
এ কি, এখন অবধি কেউ নিজের মাথা থেকে তোয়ালে খোলেনি, তাহলে ডাইনিটাকে কি করে খুঁজে বার করব?
আরে দাঁড়িয়ে আছো কেন? দাও দাও।
আম্মা, ওরে মহাদেব পিসিমা, গরম গরম চা আর ঠান্ডা ঠান্ডা তোয়ালে, এটা ঠিক না তাই না? তাই আপনারা সবাই তোয়ালেগুলো খুলে ফেলুন, তারপরে সবাই গরম গরম চা খেতে থাকুন মজা করে, তাই না?
হ্যাঁ, খুলে দাও, এমনিতেও চুলকোচ্ছে।
ঠিক আছে, দাঁড়া, আমি খুলে দিচ্ছি ঠিক করে।
এর মানে বাবলি ম্যাডাম ডাইনি নয়। কারোর চুলের রং বদলায়নি, তার মানে এদের মধ্যে কেউ ডাইনি নয়। বাড়ির লোকেরা তো কেউ ডাইনি নয়। এবার শুধু মেয়েদের দেখা বাকি।
আরে বাবা, এবার তো দাও।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এই নাগিন চালাক তো বটেই, কিন্তু মোহিনীর মতো ধূর্ত নয়।
মোহিনী দিকে কোথাও দেখছি না, কোথায় গেল? হ্যাঁ,
মোহিনী ম্যাডাম আর রম্ভা এইখানে নেই।
আরে দাঁড়িয়ে কি ভাবছো পারো? চাটা নিয়ে মোহিনীর রুমে যাও, ওনাকে চাটা ওখানেই দিয়ে এসো।
আমার চুল।